HSC'25 batch. ইতিমধ্যে একটু আগেই তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা শেষ। আজ হচ্ছে 10 তারিখ, 10 জুলাই। তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষা হবে 13 জুলাই। সুতরাং আজকের রাতটা তোমরা সময় পাচ্ছ এবং 11 তারিখ সম্পূর্ণ দিন এবং রাত পাচ্ছ, 12 তারিখ সম্পূর্ণ দিন এবং রাত পাচ্ছ। তার মানে সময় আমি মনে করি আজকে রাতটা যদি পড়ো তোমার কাছে আড়াই দিনের মতন সময় রয়েছে। তো এই আড়াই দিনে আমি এখন তোমাকে যে কথা বলবো, এই কথাগুলো যদি তুমি শুনো, তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে তুমি অবশ্যই একটা A+ তুলতে পারবা। জাস্ট আমার এই কথাগুলো একটু সামনের 5 মিনিট একটু শুনতে হবে। প্রথম কথা হলো এইটা। আর তোমাদের অনেকেরই হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষা হিসাব বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা অনেকেরই একটু এদিক সেদিক হতে পারে, বা দেখা গেল তুমি অনেক বেশি নাম্বার তুলতে পারো নাই। তারপরে তোমাদের একটু বলি, হিসাব বিজ্ঞান প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলায় কিন্তু A+, দুইটা মিলায় টোটাল 160 পাইতে হবে। সুতরাং হিসাব বিজ্ঞান প্রথম পত্র যাদের একটু নড়বড়ে হয়েছে, একটু পিছাই পড়ছো, তোমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে একটা কাম ব্যাক দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো আমি প্রথমে তোমাদের শর্ট সিলেবাসটা লিখে রাখছি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে। তোমাদের মাত্র এই 6টা অধ্যায় রয়েছে। তো প্রথম যে অধ্যায়টা অংশীদারি ব্যবসায়ের হিসাব, আগে আমরা একটু জেনে নিই কয়টার থেকে কয়টা প্রশ্ন আসবে। এই অংশীদারি ব্যবসা হিসাব থেকে দুইটা প্রশ্ন আসবে, একদম 100% শিওর থাকো তোমার সকল বোর্ডে এখান থেকে তুমি দুইটা প্রশ্ন কমন পাবা। একটা প্রশ্ন লাভ ক্ষতি আবন্টন হিসাব থেকে আসবে, একটা হলো অংশীদারদের চলতি হিসাব থেকে আসবে। এই যে চতুর্থ অধ্যায় শেয়ার ইস্যু, বা তোমাদের বইয়ে নাম লেখা থাকতে পারে, এই অধ্যায়টার নাম লেখা থাকতে পারে যৌথ মূলধনী কোম্পানির মূলধন, এখান থেকেও ইনশাল্লাহ 100% সকল বোর্ডে, একদম বাংলাদেশের 9টা বোর্ডেই তোমরা এখান থেকে দুইটা প্রশ্ন কমন পাবা ইনশাল্লাহ। এরপর আছে যৌথ মূলধনী কোম্পানি আর্থিক বিবরণী, এটা তো তোমরা জানো, এটা কিন্তু তোমাদের জন্য কি বাধ্যতামূলক একটা অধ্যায়, এই যে এই অধ্যায়টা। সুতরাং এখান থেকে তোমরা অলরেডি জানো, এখান থেকে তুমি দুইটা প্রশ্ন আসবে এবং দুইটারই উত্তর করতে হবে, এখানে কোনো অপশন নাই। এরপর আসি তোমার হচ্ছে হলো অধ্যায় 6 অনুপাত বিশ্লেষণ, তোমার বইয়ের নাম লেখা থাকতে পারে আর্থিক বিবরণী বিশ্লেষণ। এখান থেকেও গ্যারান্টেড, খালি বিগত সালের প্রশ্নগুলো দেখলেই তুমি বুঝতে পারবা যে এখান থেকে কয়টা প্রশ্ন আসে, দুইটা প্রশ্ন। এরপরে আসে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের একটা অংশ থেকে উৎপাদন অংশ, আরেকটা অংশ থেকে বেতন ও মজুরি অংশ। তো ওখান থেকে এই দুই জায়গা থেকে দুইটা প্রশ্ন আসবে, উৎপাদন অংশ থেকে একটা সৃজনশীল পাওয়া, আর বেতন ও মজুরি থেকে একটা সৃজনশীল কমন পাওয়া। আর এই মজুত পণ্যের হিসাব রক্ষণ, এখান থেকে একটা আসার সম্ভাবনাই সব থেকে বেশি, কেননা এই তুমি যদি খালি 2024 সালের প্রশ্নগুলো দেখো, দেখলে দেখবা শুধুমাত্র ময়মনসিংহ বোর্ড 2024 সালে এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসছে, আর সব বোর্ডে বাকি 8টা বোর্ডেই কিন্তু এই অধ্যায় থেকে একটা প্রশ্ন এসেছিল। সুতরাং 2025 ব্যাচ তোমরা যারা 13 তারিখে পরীক্ষা দিবা, তোমাদের জন্য কিন্তু এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনাই অনেক বেশি। এখন এইটা হচ্ছে হলো সবথেকে বড় সাজেশন, যে এখন এই সাজেশন অনুযায়ী তোমার ক্লাসটা, মানে এখন এই যে আড়াই দিন সময় রয়েছে, আজকে রাত, এরপর 11 তারিখ এবং 12 তারিখ, এই সাজেশন ওয়াইজ পড়তে হবে। এখন তুমি যদি এই অষ্টম অধ্যায়টা বিশাল ভালো মতন করে গেলা, কিন্তু পরীক্ষা হলে যে তুমি উত্তর করতে পারবা কত, 10 মার্কের, কারণ এখান থেকে প্রশ্ন আসবে একটা, এখান থেকে কিন্তু দুইটা আসবে না। আর বাকি যে অধ্যায়গুলো এখন তোমার উত্তর করতে হবে কি, তুমি জানো তোমাদের প্রশ্ন হয় হচ্ছে হলো 100 নম্বরের। এই 100 নম্বরের ভিতরে 30 নাম্বার থাকে হচ্ছে হলো এমসিকিউ। এখন এমসিকিউ এর জন্য কি করবা সেটা আমি শেষে বলে দিচ্ছি। আর 70 নাম্বারে হচ্ছে হলো থাকে হলো তোমার হচ্ছে হলো ক্রিয়েটিভ কোশ্চেন, মানে সৃজনশীল প্রশ্ন। এই সৃজনশীল প্রশ্নের হিসাব বিজ্ঞানে তোমরা জানো প্রথম পত্রের মতন দ্বিতীয় পত্র ক বিভাগ এবং খ বিভাগ দুইটা বিভাগ থাকে। তো এই যে ক বিভাগ যেটা, এই ক বিভাগে হচ্ছে হলো এই পঞ্চম অধ্যায়, কোন অধ্যায়? পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে এবং দুইটারই উত্তর করতে হবে। এখন আমি তোমাদের প্রথম একটা কথা বলে দিই, সেটা হলো এই পঞ্চম অধ্যায়ের যে সৃজনশীলটা, তোমরা যারা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় করছো বা তোমরা যারা 9-10-এ আর্থিক বিবরণী করছো, এটা কিন্তু একদম সোজা। এটা সব থেকে জলজন্ত প্রমাণ হচ্ছে হলো তোমরা যারা এটা ভয় পেয়ে এই যে এই অধ্যায় স্যার আর্থিক বিবরণী দ্বিতীয় পত্রে আর্থিক বিবরণী, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, স্যার এটা তো আমি পারবো না, তুমি জাস্ট বাবা খালি 2024 সাল 2023 সালের প্রশ্নগুলো একটু দেখো, দেখলেই তুমি বুঝতে পারবা যে এই প্রশ্নগুলো কত সহজ আসে। এখন তোমরা সাধারণত কলেজের কোশ্চেনগুলোতে একটু ক্রিটিক্যাল করে, যেটা যদিও বা যৌক্তিক, তো কলেজের যে কোশ্চেনগুলো ওই কোশ্চেনগুলো, তারপর হচ্ছে তোমাদের মূল বইয়ের যে উদাহরণের অঙ্কগুলো, সেইগুলো দেখে তোমরা আসলে মনে করো বোর্ডেও মনে হয় বিশাল কঠিন কোশ্চেন করবে। বোর্ডে কখনো এই যৌথ মূলধনী কোম্পানি আর্থিক বিবরণী বিশাল বেশি কঠিন করে না, 4টা 5টা সমন্বয় দেওয়া থাকে, সর্বোচ্চ 4টা সমন্বয় দেওয়া থাকে। সো একদম ইজি। তোমরা প্রথম পত্রের আর্থিক বিবরণী যারা মোটামুটি করছো তারা কিন্তু অবশ্যই এই যৌথ মূলধন কোম্পানি আর্থিক বিবরণী পারবা, এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা, যদি তুমি নাও পারো, তুমি মনে করো এটা শুরু করলা শেষ নামাইতে পারলা না, তাও কিন্তু তুমি নাম্বার পাবা। সুতরাং এই আর্থিক বিবরণী কিন্তু করতে হবে, কারণ এখানে কিন্তু 20টা মার্ক, এখানে দুইটা সৃজনশীল 20টা মার্ক। আর তুমি যদি খেয়াল করো বাকি যে অধ্যায়গুলো, এই অধ্যায়গুলো থেকে তোমার হচ্ছে টোটাল 9টা সৃজনশীল আসবে, 9টার ভিতরে মাত্র 5টার উত্তর করতে হবে, মানে খ বিভাগে 9টা প্রশ্ন আসবে, তোমাকে 5টা প্রশ্নের উত্তর করতে হবে। এখন তোমার এখানে কিন্তু অপশন আছে, এই ক পার্টে কোনো অপশন নাই, কিন্তু খ পার্টে কিন্তু অপশন আছে। এখন খ পার্টের জন্য তোমার হাতে আছে কোন অধ্যায়? দ্বিতীয় অধ্যায় আছে, চতুর্থ অধ্যায় আছে, ষষ্ঠ অধ্যায় আছে, সপ্তম অধ্যায় আছে, অষ্টম অধ্যায় আছে। এখন এই অধ্যায়গুলোর ভিতরে সহজ কোনটা, কোনটা তুমি সহজে, মানে এই যে আমাদের হাতে 2.5 দিনের মতন সময় আমরা বের করছি, এই 2.5 দিনে আমরা কিভাবে, মানে আমরা এই ভিতরে কোন চ্যাপ্টারগুলো পড়লে এখানে আমরা খুব সুন্দর মতন 5টা প্রশ্নের উত্তর করতে পারবো খুব সুন্দর মতন, কোন টপিকগুলো, তো সেইগুলো আমি চলো তোমাদের বলে দিই। এই অংশীদারি ব্যবসায়ের হিসাব যদি তুমি ভালো মতন পারো তাহলে এইটা করো, আর যদি না পারো তাহলে এটা এখন তুমি ওই দিকে যাও না। এটা হলো আমার পার্সোনাল সাজেশন, কেমন? যদিও বা এটার উপর আমরা ক্লাস দিব, ইভেন আজকে রাতেই 7:30টার সময় তোমরা লাইভ ক্লাস পাবা। এরপর দেখো এই যে শেয়ার ইস্যু, একটু খেয়াল করো, এই যে শেয়ার ইস্যু, এই শেয়ার ইস্যু থেকে কয়টা প্রশ্ন আসবে? দুইটা প্রশ্ন আসবে। এখন এই শেয়ার ইস্যুটা খুবই সহজ, মাত্র 5টা জাবেদা মুখস্থ করলেই এই শেয়ার ইস্যু পারা যায়, এবং ছোট্ট একটা আর্থিক বিবরণী। তুমি যদি ওই 5টা জাবেদা আর ছোট্ট যে একটা আর্থিক বিবরণী, এটা যদি খাতায় কয়েকবার লেখো, তোমার এটা একদম পুরো হাফেজ হয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, এই অধ্যায়টা তুমি করবা। এখন এই অধ্যায়টা আমি একটু স্টার করে দিব, এই অধ্যায়টা হলো 3 স্টার, কেমন? আচ্ছা, আর অংশীদারি ব্যবসা এটা আমি একটা স্টার দিয়ে রাখবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে পঞ্চম অধ্যায়, তো এখানে তো বাধ্যতামূলক আমি তো বলেই দিলাম পঞ্চম অধ্যায় তুমি আমি যে গাইড করলাম বা যেভাবে বললাম ওইভাবে তোমরা করবা, কেমন? আচ্ছা, আর পঞ্চম অধ্যায়ের উপরে ক্লাস পাবা। এরপরে সব থেকে সহজ অধ্যায় আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে হলো আর্থিক বিবরণী বিশ্লেষণ বা অনুপাত বিশ্লেষণ। এটা হলো ষষ্ঠ অধ্যায়, তোমাদের বইয়ের ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে এবং দুইটা সৃজনশীল খুবই সোজা, মাত্র 7 থেকে 8টা সূত্র মুখস্থ করলেই কিন্তু এটা পারা যায়। এখন তোমরা অনেকেই সূত্র মুখস্থ করতে ভয় পাও, কিন্তু এটা আড়াই দিনও লাগে না, তুমি জাস্ট 2-4 ঘন্টা এটার পিছনে সময় দিলে এটা তুমি পেরে যাবে। চলতি অনুপাত, ত্বরিত অনুপাত, তারপর হচ্ছে হলো কার্যকারী মূলধন অনুপাত, দায় মালিকানা অনুপাত, কেমন, মোট মুনাফা অনুপাত, প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত, এই অনুপাতগুলো, তারপর বিনিয়োজিত মূলধন অনুপাত, এই অনুপাতগুলো পরীক্ষায় এসে বসে রয়েছে। মাত্র 5-6টা সূত্র। স্যার আমার তো মুখস্থ হয় না। বাবা, মুখস্থ করার জন্য তুমি যদি এখন মুখস্থ করতে যাও তাহলে তো তুমি মানে মুখস্থ করতে পারবে না। তোমার কি করতে হবে, ওইগুলো খাতায় লিখতে হবে। তোমার মুখস্থ করার দরকার নাই, তুমি জাস্ট খালি তুমি মনে করবা যে আমি এই অঙ্কটা করবো, এই অঙ্কটা করার জন্য আমার 7টা সূত্র লাগবে। হ্যাঁ, এই 7টা সূত্র আমি সময় দেবো, 1 ঘন্টা সময় দেবো। এখন 1 ঘন্টা সময় কি দেবো, আমি ওই 1 ঘন্টা এটা নিয়ে পড়বো, আমি কয়েকবার লিখবো, কয়েকবার পড়বো, লিখবো। এরপর যখন তুমি ম্যাথ করতে থাকবা, যখন এটার যে 7টা সূত্র, এই 7টা সূত্র মুখস্থ করে যখন ম্যাথ করবা ধীরে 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 ধীরে, এই যে আমি প্র্যাকটিস করাবো, তারপর তোমরা নিজেরা করবা, খালি তুমি এমনি পেরে যাবা। এটা মানে এটা আমি, তুমি যদি আমার কাছে থাকতা, এটা আমি তোমার চ্যালেঞ্জ দিয়ে পড়াইতাম যে এটা 2 ঘন্টা শিখাই দেওয়া যায়, কেমন? তবে আমার ক্লাসগুলো দেখো অনলাইনে, কিন্তু তুমি যদি খাতায় প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ একদম 100% হয়ে যাবে, কেমন? এবার আসো, এই উৎপাদন ব্যয়টাকে আমি স্টার্ট দিব, ঠিক আছে? কিন্তু উৎপাদন ব্যয়ের ক্ষেত্রে অবশ্যই তোমরা কোন অংশটা করবা এইটা একটা কথা, ঠিক আছে? উৎপাদন ব্যয়ের এখন সব করতে যাওয়া যাবে না, ঠিক আছে? উৎপাদন ব্যয়ের তোমরা বেতন ও মজুরির যে অংশটা, বেতন ও মজুরি, এই যে এখান থেকে 10 মার্কের একটা প্রশ্ন পাবা। তাইলে এখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসবে, দুইটা প্রশ্নের বেতন ও মজুরি থেকে একটা প্রশ্ন আসবে, ওইটা তুমি টার্গেট করো, ওই 10 মার্ক। তাহলে ওই 10 মার্ক যদি তুমি টার্গেট করো এখানে, তাইলে কিন্তু তুমি এখানে যদি ওই 10 মার্ক টার্গেট করো তাহলে তোমার কিন্তু অলরেডি হয়েই গেছে। এইখানে পাচ্ছ তুমি 20, এখানে 20 মার্কের উত্তর করছো চতুর্থ অধ্যায় থেকে, ষষ্ঠ অধ্যায় এই যে অনুপাত বিশ্লেষণ থেকে 20, তাহলে 20 আর 20 কত 40, আর এই উৎপাদন ব্যয় থেকে 10, তাহলে 50। এখন তুমি যদি বলো যে স্যার আমি রিস্ক নিতে চাচ্ছি না, আমি মোটেই রিস্ক নিতে চাচ্ছি না, তোমরা এই লিফু ফিওর অঙ্ক সবাই পারো আমি জানি, এটা শিখাইতে মাত্র লাগে 30 মিনিট, আধা ঘন্টা লাগে এটা সব অঙ্ক শিখাইতে। হ্যাঁ, মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, এটার উপর একদম মেগা ক্লাস আনবো আমরা কিছু একটু পরে, আমাদের সঙ্গে থাকো ইনশাল্লাহ পাবা। এখান থেকে একটা সৃজনশীল, তাইলে তুমি দেখো তুমি যদি 6টা সৃজনশীল করে যাও, কয়টা সৃজনশীল, তুমি যদি 6টা সৃজনশীল করে যাও, 6টা ক্রিয়েটিভ কোশ্চেন করে যাও, তাহলে 6টার ভিতরে কি তুমি 5টা প্রশ্নের উত্তর করতে পারবে না? অনায়াসে 5টা প্রশ্নের উত্তর করতে পারবা। আর আর্থিক বিবরণী করো মানে তুমি আমার কথা বিশ্বাস করো, খুবই সহজ। তোমরা যারা প্রথম পত্রে আর্থিক বিবরণী করছো, দ্বিতীয় পত্র আর্থিক বিবরণী পারবাই, কারণ এই যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী এটা কখনো এই যে এই টপিকটা কখনো কঠিন করে না, ঠিক আছে? এই কোশ্চেনটা সহজই করে, ঠিক আছে? আর তোমাদের যে বোর্ডের কোশ্চেনগুলো প্রথম পত্র মনে হয়েছে যে একটু এমসিকিউতে একটু এদিক সেদিক করছে বা সৃজনশীল প্রশ্নটা সিকিউতে একটু এদিক এদিক করছে, এদিক সেদিক করছে, তো তোমাদের জন্য আমার পরামর্শ থাকবে তোমরা আশাহত হয়ে না, দ্বিতীয় পত্র কিন্তু সহজ করে। প্রথম পত্র যদি একটু এদিক সেদিক হয়, দ্বিতীয় পত্র কিন্তু সহজ করে। আবার অনেকের হইতে পারে যে প্রথম পত্র খুব ভালো হয়েছে, দ্বিতীয় পত্রে কিন্তু প্লিজ খারাপ করো না, কেমন? এবার আসি এই যে 30 নম্বরের এমসিকিউ, এই 30 নম্বর এমসিকিউর উপরে আমাদের যে ম্যারাথন ক্লাস, ঠিক আছে, যে ম্যারাথন ক্লাস, এই ম্যারাথন যে ক্লাস, এই ম্যারাথন ক্লাস যে ফলো করবে ইনশাল্লাহ সে 30-এর ভিতরে 25, 26, 27 উঠাইতে পারবে ইনশাল্লাহ। আমি ক্লাসগুলো সেইভাবেই ডিজাইন করছি, সকল বোর্ডের জন্যই আমি ক্লাসগুলো ডিজাইন করছি সেইভাবে। সো ইনশাল্লাহ আর আমি কিন্তু এমসিকিউ তোমাদের বেসিক বুঝাই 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 সলভ করাবো ইনশাল্লাহ। এমসিকিউতে আমি যে ফ্রি ক্লাসটা তোমাদের দিব ওইটা ফলো করলেই হয়ে যাবে ইনশাল্লাহ, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? তো তোমাদের জন্য সবার জন্য শুভকামনা রইল। আমি এখন তোমাদের ধীরে ধীরে একটা একটা মানে সাজেশন এবং ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো স্টে টিউন, আমাদের জন্য দোয়া করো। Wish all the very best. আসসালামু আলাইকুম। Moder Biddaloy সবসময় তোমাদের সাথে আছে।